শুধু বিয়ে বাড়ি গেলে হবে, তারপরে দেখো যাবতীয় কাজকর্ম, সেগুলো হচ্ছে এই দেখো সমস্ত কিছু রোদে মেলে দিতে হবে, তারপর সেগুলোকে ভালো করে রোদ খাইয়ে তারপর আবার তুলে রাখতে হবে। এইদিকে দেখো মুন্নু সোনা আপন মনে নিজের জিভ দিয়ে চাটছে। আর এদিকে দেখো আমার ভাত বসে গেছে, বসে গেছে দুধ, আর ওদিকে বসে গেছে আমার ডাল সিদ্ধ। আর এদিকে দেখো পার্শে মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এইটাকেই আজকে রান্না করব। আর এদিকে রয়ে গেছে চিংড়ি মাছ আর মাছের চপ, এইগুলো দিয়েই আজকের কাজকর্ম চলে যাবে। মানে ওভারঅল ডাল, মাছের চপ আর চিংড়ি মাছ আর পার্শে মাছ আর ভাত, ব্যাস। তো এইদিকে দেখো আমার আদা পেস্ট আমি বের করে রেখেছি, আর ওদিকে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর এদিকে দেখো আমি কাঁচা লঙ্কা আর পোস্ত, সর্ষে আর হচ্ছে নুন দিয়ে একটা পেস্ট করে নেব। এই পেস্টটা দিয়েই আমার পার্শে মাছটা রান্না হয়ে যাবে। পেস্টের মধ্যে একটু জলও দিয়ে, তো পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। হ্যাঁ, একটু নুন হলুদ মাখিয়েই রেখেছিলাম পার্শে মাছগুলো, সেগুলোই ভেজে নিচ্ছি। তো একবারে ভাজবো না, কারণ যাতে গায়ে না লেগে যায়, তাই দুবার করে ভাজবো। তাতে কি হয়, মাছটা একদম ভালো ভালো ওঠে আর কি, না হলে বেশি বেশি দিয়ে দিলে গায়ে লেগে যায়। তো দেখো মাছগুলো আমি অলরেডি ভেজে ফেলেছি, এগুলোকেই এবার আমি বাটিতে আস্তে আস্তে করে তুলে নেব। তারপর আবার সেকেন্ডবার কিছু মাছ ভেজে নেব। তো এইভাবে মাছ ভাজলে মাছগুলো দেখো একেবারে গোটা গোটা ওঠে, আর কোনো জায়গায় লেগে যায় না। কারণ মাছ লেগে গেলে যদি আধা ভেঙে যায় বা ছালটা লেগে যায় তাহলে কেমন একটা দেখতে লাগে। তো যাই হোক, আমি মোটামুটি মাছগুলো ভেজে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা, কালো জিরে, টমেটো ফোড়ন দিয়ে রান্নাটা শুরু করে দিচ্ছি। একটু নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, একটু চিনি দিচ্ছি। তো এইভাবেই প্রিপারেশানটা করব, খুবই সোজা রান্না। আমি সবসময় রান্না এমনভাবেই করি যাতে একটুখানি সহজ হয়ে যায়, তাহলে কি হবে, অত খাটাখুটনি করতে হয় না। কিছু রান্না আছে যেগুলো খাটাখুটনি করতে হয়। তো দেখো আমার ঝোলটা মোটামুটি হয়ে গেছে। এবার এটা ফুটে উঠলেই এর মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দেবো। তো তারপরে আমি ওর মধ্যে ধনে পাতা দিয়ে ব্যাপারটাকে গার্নিশ করে ছেড়ে দেবো। ধনে পাতা দিলে তার একটা আলাদাই টেস্ট হয়। আর এখন তো শীতকাল, প্রচুর ধনে পাতা পাওয়া যায়। গরমকালেও আমরা ধনে পাতা ব্যবহার করি, কিন্তু সেই রকম নয়, তুলনামূলক অনেক কম। তো দেখো ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর এই দেখো মাছের ফাইনাল লুকটা চলে এসেছে, দেখেছো তো? দেখেই মনে হচ্ছে খাই খাই না। হ্যাঁ, আমি রান্নার কালারটার উপর একটুখানি বেশি জোর দিই, আর রান্নাটা কেমন দেখতে হয়েছে সেই দিকটাও আমি খেয়াল রাখি। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলোকে একটু গরম করলাম, তার আগে একটু জল গরম করে নিয়েছিলাম, তারপর চিংড়ি মাছগুলো দিয়েছি। মাইক্রোওয়েভ করিনি, কারণ চিংড়ি মাছে একদম জুস ছিল না, তো তার জন্য একটু বাড়িয়ে নিলাম। আর এই দেখো এর মধ্যেও ধনে পাতা দিয়ে দিলাম। তো গা মাখা গা মাখা আবার হয়ে গেল, একটু ফুটিয়ে নিলাম, মাছটা নরমও হয়ে গেল। আর এইদিকে দেখো আমি ডালটা একটুখানি সম্বার দিয়ে নিলাম। হ্যাঁ, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে ডালটাকে ছেড়ে দিয়েছি, আর নুন হলুদ দেবো, চিনি দেবো, ব্যাস ডাল আমার রেডি। আমার এই পাতলা মুসুর ডাল খেতে খুব ভালো লাগে। আমি জানি না তোমরা কোন ডাল পছন্দ করো, মুগের ডাল আমার তুলনামূলক কম ভালো লাগে আর মুসুর ডাল আমার বেশি ভালো লাগে। তো ডালটা দেখেছো আমাদের প্রায়ই হয়, তার কারণ হচ্ছে আমার ছেলে ডাল খেতে খুব ভালোবাসে, হাজব্যান্ডও, আমিও মোটামুটি খাই, আমার না হলেও চলে যায়, কিন্তু ছেলে আর বরের ডালটা লাগে। আর এদিকে দেখো আমি আবার ধনেপাতা দিয়ে দিলাম। ডালের মধ্যে ধনেপাতাগুলো ফুটলে ধনেপাতার গন্ধটা ডালের মধ্যে চলে যায়, আর তাতে জিনিসটা আরও সুন্দর খেতে হয়। তো একটু ডালটা বেশি করে ফোটাতে হয়। জানো সুগৃহিণী কি করে বুঝবে? যদি সুন্দর ডাল করতে পারে। তো দেখেছো আমার ডালটা বেশ ভালোই হয়েছে। আর ওদিকে দেখো ভাতটাও আমি ফ্যান গালিয়ে নিয়েছি, আর এই দেখো আমি হটপটে রেখে দিয়েছি। আর এদিকে রয়েছে মুন্নিদের ভাতটা, হ্যাঁ তো আর একটা ডিম সিদ্ধ রয়েছে, ওটা মুন্নির জন্য রয়েছে, আর ওকে তো মাছ দেবো। আর এদিকে দেখো আমি চপটাও গরম করে নিচ্ছি, মোটামুটি মাইক্রোওয়েভ করে নিচ্ছি, আর চিংড়ি মাছটাও এখন গরম করে নিচ্ছি, কারণ এবার খেতে বসবো। আর এদিকে দেখো গ্যাসটা আমি মোটামুটি মুছে নিয়েছি, আর এই যে গ্যাসের উপরে যেগুলো থাকে সেগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার লাঞ্চ মেনু পুরোপুরি রেডি। পার্শে মাছের সর্ষে পোস্ত, মুসুর ডাল, চিংড়ি মাছ, মাছের বড়া আর ভাত। আর এদিকে দেখো গ্যাস ফ্যাস মুছে ঝিকপিক পরিষ্কার করে, বাসন বাসন পরিষ্কার করে, সিঙ্ক পরিষ্কার করে, বেসিন পরিষ্কার করে ঝকঝকে করে নিয়েছি। এদিকে দেখো মানে সব বাসনপত্রও তুলে নিয়েছি, আর কিছুটা ওই প্লাস্টিকের কন্টেনার ফন্টেনার কিছুটা রয়েছে, আর কিছু নেই। আর এদিকেও দেখো আমি মুন্নি শুয়ে পড়েছে, ওর বিছানা করে দিয়েছি, কারণ এখন ঠান্ডার সময় তো ও নিজে বিছানা না পাতলে শুতে চায় না। আর এদিকটাও কিছু নেই, সব পরিষ্কার পরিচ্ছন্নই করা আছে, দেখে নিয়েছো। তো লাইট জ্বেলে লাইটটা অফ করে আবার চলে গেলাম। সব ঘরটা তোমাদের একবার করে ঘুরিয়ে দেখাই কেন বলো তো, তোমরাই বলো, এর থেকে একটা ভাইব বেরোয়, সেটা হচ্ছে পজিটিভ ভাইব, তাই একটু দেখিয়ে নিই। আর ওদিকে দেখো দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার কচুর শাক, এটাকে আজকের একটু কেটে নেব। আর এদিকে দেখো জামা কাপড় এখানে অনেক ঢিপি হয়েছিল, বাবু বের করছিল, পড়ছিল, হচ্ছিল কোনটা হচ্ছিল না। তো দেখো স্যুটের প্যান্টটা হয়নি, তাই এখানে রেখে দিয়েছে।
তো চা রেডি হয়ে গেছে, অ্যাজ it is ছেলেই করে নিয়ে এসেছে। এবার খেয়ে নিই চাটা।
একটা ভিডিও করে ছেড়ে দিলাম, মানে একটা তো আপডেট দিয়েছিলাম, তারপর একটা ভিডিও করে ছেড়ে দিলাম। এবার ওই দিকটা যাই, রান্নার দিকটায় যাই, হুম কী হয় দেখি কতটা কি করতে পারি। সাড়ে আটটা বেজে গেছে সবার কমেন্টের উত্তর দিতে দিতে। কমেন্টের উত্তর দিলাম আর ভিডিও করলাম, আর হ্যাঁ ওইটুকুই করলাম, আর একটু ভিডিও দেখলামও। হুম তারপরে তো নটার সময় আবার বিচুদা আসবে। দেখো আলু আমি কেটে ফেলেছি, মটরশুঁটিও ছাড়িয়ে ফেলেছি, আর ওদিকে ফুলকপি কেটে ফেলেছি, টমেটো, আর এদিকে আদা বাটা আছে, আর জিরে গুঁড়ো দিয়ে রান্নাটা করব ফুলকপি আলুর তরকারি। আর এদিকে দেখো সবজি ভর্তি মানে খোলা, এগুলো আমি ওই গাছের গোড়ায় দেবো, তাই রেখে দিচ্ছি। আর এখন দেখো কচুর শাকটা কেটে নিই।
তো দেখো কচুর শাক আমি কেটে ফেলেছি, দু আটি কচুর শাক পনেরো পনেরো তিরিশ টাকা দিয়ে কিনেছিলাম, পুরোটা কেটে ফেলেছি। আর এদিকে নোংরা হয়ে আছে। আর এদিকে দেখো ফুলকপিটা ভেজে নিয়েছি, আর আলু মটরশুঁটি তার মধ্যে ভেজে নিয়ে তারপর টমেটো, তারপর হচ্ছে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আর এই দেখো আমার হাতের কি অবস্থা কচু কেটে। তো মোটামুটি এই রান্নাটা করে ফেলছি ফুলকপিটা, কারণ আজকে রাত্রিবেলা আমাদের ফুলকপি আলুর তরকারি, রুটি আর ডিমের অমলেট, এটাই হবে ডিনার মেনু। তো ফুলকপি মোটামুটি বড় বড় করেই কেটেছিলাম, হয়ে গেছে। আর এদিকে দেখো রুটি আমার কর্তামশাই বেলে দিয়েছে। তো এখন আমি তরকারিটা এইদিকে রেখে দিয়েছি, আর এখানে আমি রুটিগুলো একটু সেঁকে নিই। তো উপরে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলাম, আর আমার কপির তরকারি পুরোপুরি হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো, রুটি দিয়ে খেতে ভালো লাগে। খুব বেশি কষা কষা হলে আবার রুটি দিয়ে অতটাও ভালো লাগে না, ওটা ভাত দিয়ে ভালো লাগে। তো এই দেখো ঘিটা দিয়ে দিলাম, আর গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছি। ফুলকপির তরকারি পুরোপুরি রেডি হয়ে গেছে। আমার তো ফুলকপির তরকারি রুটি খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে একটু জানিও কমেন্ট বক্সে। তো গরম গরম রুটি ফুলকপি, উফ ইয়ামি ইয়ামি খাওয়া। তো দেখো রুটিও কমপ্লিট, ফুলকপির তরকারি কমপ্লিট। আর এইবারে দেখো আমি সার্ভ করে নিলাম ফুলকপিটা।
বাটিতে বাটিতে বাবানকে আগে দিয়ে দিই, দুটো ডিমের অমলেট ওকে করে দিতে হবে, তো সেই জন্য দেখো অমলেটটাও বসিয়ে দিয়েছি। ও আবার একটা ডিম খেতে চায় না, একদম খেতে চায় না, তাই জন্য দুটো ডিমের অমলেট ওকে করে দিচ্ছি। তো ওইটা আগে ওকে দিয়ে দিই, আর তারপরে এই দেখো অমলেটটা কিন্তু সুন্দর দেখতে হয়েছে, তাই না? বেশ মোটা সোটা গাবলুস গুবলুস দেখতে হয়েছে। আর এদিকে দেখো আমি আবার ডাল বসিয়ে দিয়েছি, কচুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর কচুর শাকটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে সকালবেলা বাবু আর বাবুর বাবা বেরিয়ে যাবে, তাই সকাল সকালই আমি মানে রাত্রি রাত্রি আমি রান্নাটা করে রাখছি, সকালে ওঠার ক্ষমতা আমার থাকে না। আর এগুলো করে রাখলে তাহলে সকালবেলা রান্না করতে সুবিধা। আর ভাতও বসিয়ে দিয়েছি, দুজনই খেয়ে বেরিয়ে যাবে। আর এদিকে দেখো আমি বাসন কোসন সব মেজে নিয়েছি। আর এক পোস্ত কচুর শাক আবার সিদ্ধ করতে হবে, কারণ একটা কড়াইতে অতটা একসাথে ধরেনি। তো এইদিকে দেখো ছোলা ভেজানো রয়েছে, আর আমি দেখো মাছও বের করে রেখেছি। এই মাছগুলোকে আমি বরফ ছাড়িয়ে রেখে দেবো, কাল সকালে যাতে তাড়াতাড়ি করে দেয়া যায়, ওদেরকে ভেজে দেবো। আর ওইটা হচ্ছে ওই ভেটকি মাছ, যেটাকে আমি বলি খোড়ো ভেটকি, তো ওটা আর কি জলে ভিজিয়ে রাখবো, বরফ কেটে গেলে তুলে রাখবো। আর এদিকে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, কচুটাও হয়ে গেছে, আর কচুর শাক কিছুটা সিদ্ধ হয়ে গেছে। তো মোটামুটি অনেকটা রান্নার ব্যবস্থা করে নিলাম। তো কচু শাকটা পুরোপুরি হয়ে গেছে, টিফিন কারিতে রেখে দিয়েছি, আর ডালটা সাম্বার দেওয়া হয়ে গেছে। তো ডাল ভাত আর মাছ ভাজা ওরা সকালে খেয়ে বেরিয়ে যাবে। আর এখানে কিছু বাসন আছে, আর এদিকে রয়েছে মাছগুলো।
তো দেখো ভাতটা আমি রেখে দিয়েছি, এই অবস্থায় রেখে দেবো একটু ঠান্ডা হলে ফ্রিজে। আর ডালটাও করে রেখেছি। আর এদিকে এদিকে তোমাদের দেখিয়েছিলাম না ছোলা ভেজানোটা, ছোলাটাও ভিজে গেছে, এবার তুলে রাখবো ফ্রিজে। আর এদিকে দেখো কচুর শাকটা পুরোপুরি করা হয়ে গেছে, সিদ্ধ করে একেবারে জল ঝরিয়ে রেখেছি। আর এদিকে দেখো কচুটাও, আচ্ছা একটু কালো কালো হয়েছে কচুটা, কারণ আমি দিয়েছিলাম ওর মধ্যে ভিনিগার, যার জন্য হয়েছে। কচুটা কিন্তু ভালো সিদ্ধ হয়েছে জানো তো। এই যে, আর আমার হাতগুলো দেখেছো নিজেরই কেমন লাগছে। তো যাই হোক, এদিকে আমার মাছগুলো আমি বের করে রেখেছি, একটু যদি নরম হয়ে যায় তারপরে ফ্রিজে তুলে রাখবো। আর এইদিকে বাসনগুলো আমি মেজে নিই, আর গ্যাসটা পরিষ্কার করে নিই, আর তারপরে আজকে তোমাদেরকে মানে ভিডিওটা গুড নাইট করে দেবো, কারণ আমার এখন কাজ অনেক হচ্ছে, তোমার ভিডিও এডিট করে সব রাখতে হবে, কারণ এই ব্লগটা, তারপর আরেকটা বিয়েবাড়ির ছোট্ট মোটো ব্লগ, আর তার সঙ্গে যে ভিডিওটা করলাম এখন সেই ভিডিওটা, তিনটে ভিডিও এডিট করে রেখে তারপরে আনলিস্টেড করে রেখে তারপরে শুতে পারবো। এখন প্রচুর চাপ। কটা বাজে জানো? তোমরা শুনলে এখন আমাকে ঝাড় দেবে, ঝাড় দেবে, কারণ সবাই ভিডিও হয়ে গেছে। এখন প্রায় আড়াইটা বাজে। ভিডিও করার পর ওইগুলো আর কি সব এক জায়গায় করে তো করতে হবে, একটু সময় লাগে বোঝোই তো। তো যাই হোক, সেটার জন্য একটু সময় লাগে। আমি আর রাত্রিবেলায় আমি সব করে রাখি, সকালের দিকে আমার ভিডিও করে পাবলিশ করা সম্ভব নয়, রাত্রিবেলায় করে রাখি। তো ফার্স্ট ভিডিওটা কন্ট্রোভার্সি দেবো, সেটার পর দুটো ব্লগিং দেবো, তো সেরকম জন্য সবটা করে রাখছি। আর এদিকের কাজও করে রাখি। আর কালকে তো আমার অনেকটা একা পাবো নিজেকে, তার কারণ হচ্ছে ধরো ছেলেও থাকবে না, বড় থাকবে না, সেই রাত্রিবেলা আসবে। তো রান্নাও খুব একটা বেশি করবো না, একেবারেই রান্না করে ছেড়ে দেবো। তো দেখি কি হয়। তো এখন এগুলো করি, আর তোমাদেরকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অনেকে বলছো আমি রেস্ট নিচ্ছি না, রেস্টলেস হয়ে পড়ছি। হ্যাঁ, একটু হচ্ছি, তার কারণ সবে সবে তো ব্লগিংটা শুরু করেছি, তো একটু সময় লাগবে, বুঝতে পেরেছো, সব জিনিসটা ঠিকঠাক করতে। আর আমার তো মানে একটু কাজের প্রেশার থাকেই। তো যাই হোক, টাটা সবাইকে, গুড নাইট।